একটা চাদর হবে চাদর, যে চাদরে লুকিয়ে থাকবে মানব দেহের আদর।
মারা গেছেন এক সময়ের তুমুল জনপ্রিয় গান ‘একটা চাদর হবে চাদর’ গানের শিল্পী JensSumon. শুক্রবার বিকালে তিনি হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সুমনের মৃত্যুর খবর চ্যানেল I অনলাইনকে নিশ্চিত করেছেন কণ্ঠশিল্পী কিশোর পলাশ। তিনি বলেন, সকালে অসুস্থতা অনুভব করলে রাজধানীর জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে তাকে ভর্তি করা হয়। বিকেলে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। দীর্ঘদিন অভিমান করে গান থেকে দূরে থাকলেও গত 2 বছর নিয়মিত নতুন গান তৈরির সঙ্গে যুক্ত ছিলেন JensSumon. 2002 সালে একটা চাদর হবে চাদর গানটি প্রকাশ হয়। এই গানটি বিটিভির একটি ম্যাগাজিন অনুষ্ঠানে প্রচারের পর সাড়া ফেলে। আলোচনায় চলে আসেন JensSumon.